আজ আমি এই দোতারাটির ডেলিভারি দেব। এই দোতারাটি শরৎ কোয়ালিটির দোতারা বলে, শরৎ নয় কিন্তু শরৎ কোয়ালিটির দোতারা, পুরোটা শরতের মতন কাটিং করা। এটা নিম কাঠের দোতারা, 22 ইঞ্চি দোতারা, ময়ূর পাখি দোতারা, ময়ূর না এটা হাঁস পাখি দোতারা। তা এই দোতারাগুলো ক্লাসিক্যালের জন্য খুবই বেশ, খুব ভালো এবং বাউল গানের সঙ্গে বাজাতে পারবে এবং নাম কীর্তনে এবং ক্লাসিক্যালে বাজানো যাবে। তা এটা শরৎ কোয়ালিটির দোতারা, যে দাদা অর্ডার করেছিলেন আমার অনলাইনে দেখে, আমার পাশে বসে আছে, দাদার নাম অভিষেক দাস, উনি একজন ব্যাংকে এমপ্লয়ার। তা আজ আমার বাড়িতে নিতে আসছেন, তা ওনার হাতে আমি ডেলিভারি দেবো এবং দোতারাটা আওয়াজটা কেমন সেটাও দেখাবো, দোতারার কোয়ালিটি সম্পর্কে সব কিছু বলবো এবং দাদাও কিছু বলবে। তা আমার ইউটিউবে B. K. Biswas সার্চ করলে আপনারা পাবেন, দেখবেন প্রচুর দোতারার ভিডিও ছাড়া আছে। তা এখানে আমি শুধু শরৎ কোয়ালিটি দোতারা না, শরৎ কোয়ালিটি দোতারা, তারপরে এই যে বাংলাদেশি মডেলের দোতারা, এগুলো এই বাংলাদেশি মডেলের দোতারাগুলো করে থাকি। তারপরে আরও ভায়া দোতারা আছে, তারপরে লাউয়ের মতন দোতারা, যে লাউ কোয়ালিটি দোতারা এগুলো বলা হয়, এই দোতারা পাবেন। মানে এখানে সমস্ত মডেলের দোতারাগুলো পাবেন। তা তেমন কিছু বলবো না, এবার আমি একটু বাজিয়ে শোনাবো দোতারাগুলো আওয়াজটা কেমন এই দোতারাটা, সেটা আপনারা বিবেচনা করবেন। সেই হিসাবে দেখে আপনারা আমার অনলাইন অর্ডার করবেন, B. K. Biswas সার্চ করবেন ইউটিউবে এবং ফেসবুকে বাবলু বিশ্বাস, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন অর্ডার করবেন, আপনার কুরিয়ারেও পাবেন, আমার বাড়ি এসে নিয়ে যেতে পারবেন। তাহলে এখানে যে যে কাঠগুলো দিয়ে করা হয়, নিম কাঠের করা হয়, তারপরে মেহগনি কাঠ দিয়ে করা হয়, কুল কাঠ করা হয়, কোন কাঠ যেটা কুয়ো কাঠ বলা হয়, এই কাঠগুলো দিয়ে করে থাকি আমি, এবং কাঁঠাল কাঠেরও। যাক, এবার দোতরাটা একটু আমি দেখাচ্ছি, দোতরাটা আপনারা দেখুন, এটা চকলেট কালারের, জুম করে নেবা, এটা হাঁস পাখি দোতরা, চকলেট কালারের এবং গালা বার্নিশ। এটা খুব দামি গালা দিয়ে করা, কখনো গরমকালে ঘামবে না। অনেক গালা যা যা করে কুমা গালা দিয়ে করে, গরমকালে হাত দিয়ে ধরলে কিন্তু এটা ঘামে ঘেমে কিন্তু এটা মানে তা লেগে হাতে, মানে ফিঙ্গারপ্রিন্টগুলো বসে যায়। এটা খুবই দামি গালা, উপরে স্টিলের প্লেট। দোতরার কাটিংটা আপনাদের দেখাচ্ছি, পিছনে পুরো শরতের মতনই। এবার আমি একটু বাজিয়ে শোনাচ্ছি সাউন্ডটা।
খুবই ক্লিয়ার সাউন্ড। আওয়াজটা আমি শোনালাম। তা এখন আমি দাদার হাতে তুলে দেবো এবং দাদা দোতারা সম্পর্কে কিছু বলবে। তা দাদা যেখান থেকে আসছেন বেহালা, কলকাতায় বেহালাতে থাকে, বেহালার থেকে উনি নিতে আসছেন, উনাকে আমি তুলে দিলাম।
দোতারা খুব ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে, আওয়াজও খুব সুন্দর। দাদা যেরকম বলেছিল সেরকম আমায় করে দিয়েছে। আমার পছন্দ হয়েছে দোতারা।
পছন্দ হয়েছে তো? হ্যাঁ।
সামনে।
দোতারা আমার পছন্দ হয়েছে দাদা, খুব পছন্দ হয়েছে। এবং আমি বলি যে যার দরকার সে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারে। কারণ আমি প্রথমবার ইউটিউব দেখেই অর্ডার করেছিলাম, কিন্তু জিনিস ওনার কাছে ভালো পেয়েছি। তো বলবো যে যারা দেখে পছন্দ করছে তারা এসে দেখতে পারে।
ঠিক আছে,
ধন্যবাদ দাদা।
হ্যাঁ, ধন্যবাদ। কাটো দেখি।